সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি ঢাকা বিভাগে নরসিংদী জেলায় বাগহাটা গ্রাম।
বাঘাটা বাঘাটা।
এই গ্রাম থেকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর বিগ সাইজের গরু দেখাবো। যারা খামারি ভাইরা আছেন তারা অনেকে বড় গরু খুঁজে থাকেন, কোরবানির আগের মুহূর্তে ফ্যাটেনিং করে বিগ সাইজের গরু আপনার খামারের জন্য তৈরি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে একদম আনকমন ভালো জাতমানের বেশ কিছু গরু দেখাবো বাগানবাড়ি এগ্রো ফার্ম থেকে। এনারা এই গরুগুলো তৈরি করেছেন। এনারা এখন উপযুক্ত ক্রেতা এবং দাম পেলে এই গরুগুলো বিক্রি করে দিতে চায়। তো চলুন এই খামারের যিনি ইনচার্জ আছে তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দুই হাজার চব্বিশ ঈদ সামনে রেখে আপনারা সব মিলিয়ে কতগুলো গরু ফ্যাটেনিং করছেন?
একশোর উপরে ভাই।
একশোর উপরে আছে।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে তো এখন থেকে বিক্রি শুরু করে দিচ্ছেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে শুধুমাত্র আপনার বিগ সাইজের যে কয়েক পিস গরু আছে সেগুলো নিয়ে আমরা আপনার সাথে কথা বলবো, যদি কিছুটা সময় দেন।
ঠিক আছে।
চলেন আপনার গরুগুলো দেখি। প্রথম যে গরুটা রেখেছেন আপনি, আপনার এখানে ছয়টাতে স্পেশাল।
জি,
এই গরুটার জাতটা কি?
এটা বাবর বাহামা বলে, এটা হলো ফ্ল্যাক-বি।
এটা হচ্ছে ফ্ল্যাক-বি জাতের একটা গরু।
জি,
আচ্ছা, ফ্ল্যাগ বিটা চিনবো কিভাবে?
এটা হচ্ছে হলো আপনার মাথা।
মাথা দেখতে হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, আমরা যদি মাথাটা দেখি দর্শক, ফ্লেকভির মাথাটা সাদা হয়, চোখটার দিকে লক্ষ্য করবেন, ওর কালারটা দেখবেন।
জি, এটা চকলেট কালারের,
আচ্ছা, এটা কয় দাঁতে আছে এখন?
এটা দুই দাঁত।
দুই দাঁতে আছে।
জি
আচ্ছা আচ্ছা, আপনারা এটা এখন মোটামুটি চাচ্ছেন যে ছেড়ে দিতে, চাইলে কেউ তো এটা আরো এক বছর রাখতে পারবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, দুই এক বছর আরামে রাখতে পারবে।
আরামসে রাখতে পারবে। আচ্ছা, এটা কেমন কি ওজনে আসছে?
এটা সাড়ে সাতশো প্লাস।
সাড়ে সাতশো প্লাস আছে।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো তো যেহেতু সাড়ে সাতশো প্লাস মানে অনেক বড় সাইজের গরু, এগুলো তো কোনো লাইফ ওয়েটও হবে না, আবার মাংসের দরে তো আসবে না নাকি?
জি, না না, এটা গোটা গরু, দাম দর করে কোনো খামারি ভাই যদি নিতে চায়।
যেটাকে আমরা বলে থাকি ঠিকা দর নাকি?
জি জি জি
নিজে দেখবে, জাতমান বিবেচনা করে দাম বলে নিয়ে যেতে পারবে।
জি
পাশেরটা একটু দেখান
খামারি এবং কাস্টমার।
বন্ধুরা, আরো একটা বিগ সাইজের গরু, এটা সম্পর্কে যদি জানতে চাই। রাসেল ভাই, আপনার দুই নাম্বার কালেকশন কোন জাতের এটা?
জি, এটা পাপড়।
ব্রাফোর্ড।
জি
আপনি কি মোটামুটি সব ধরনের গরু কালেকশন করার চেষ্টা করেছেন?
জি,
আচ্ছা আচ্ছা, এই যে ব্রাফোর্ড গরু বলছেন, এই ব্রাফোর্ড গরুটার কি কোনো চিহ্ন আছে এর শরীরে?
এই যে দেখেন, শিং দেখেন, মাথা দেখেন, মাথা সাদা আছে,
দেখবো, কি দেখবো? মাথা। আচ্ছা আচ্ছা, গর্দান, ওর সরি মানে শরীরটা নাকি
গর্দান। জি, এর হাইট আছে বাষট্টি ইঞ্চি।
বাষট্টি ইঞ্চি, মাশাআল্লাহ।
জি,
আচ্ছা, কয় দাঁতে আছে এটা এখন?
দুই দাঁত।
দুই দাঁত।
জি, ওজন আটশো প্লাস।
ওজন কেমন আছে? আটশো প্লাস। চাইলে এবছরও কোরবানি দেওয়া যাবে, আবার পরের বছরও রাখা যাবে।
পরের বছর জন্য রাখা যাবে,
আচ্ছা, এটারও দাম দর হবে আলোচনা সাপেক্ষে খামারি এবং ক্রেতা।
আলোচনা সাপেক্ষে। ক্রেতা যে কেউ।
পাশেরটা একটু দেখান, এটা কোন জাতের?
এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের যে বৈশিষ্ট্য দর্শক, নাভি কম্বল, চূড়া, মাথা এবং কালার, এটা একটা পাকড়া কালার, যেটাকে আমরা নুকরা বলে থাকি। এটার বয়সটা কেমন ভাই?
এটা আড়াই বছর,
আড়াই বছর। আচ্ছা আচ্ছা, দুই দাঁতে আছে।
এটাও দুই দাঁত। জি
এই গরুগুলো এত বড় হয়ে গেছে মাত্র দুই দাঁতেই।
জি,
এটাও তো দাম দর হবে আলোচনা সাপেক্ষে নাকি?
আলোচনা সাপেক্ষে। এটার ওজন আছে আপনার হলো আটশোর কাছাকাছি।
আটশোর কাছাকাছি।
জি,
আচ্ছা আচ্ছা, পাশেরটা একটু দেখাবেন আপনার কালেকশনের।
এটা হলো মুন্ডি রানী।
মুন্ডি রানী নাকি, যেটাকে রানী শঙ্কর বলে, হলস্টাইন ফ্রিজিয়ানের।
জি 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 জি, এটাও দুই দাঁতে আছে।
একটু ধাক্কা দেন ভাই, দুই দাঁতে আছে এটা। এগুলো কিন্তু এখনো ফ্রেম, অনেক বড় তৈরি হবে এগুলো।
এটা একটা, এটা সাড়ে সাতশো প্লাস।
এটা কতটুকু ভাই? সাড়ে সাতশো প্লাস। আচ্ছা, এটাও দাম দর করে নিতে হবে।
জি,
পাশেরটা একটু দেখান। এটা হচ্ছে পাঁচ নাম্বার, লাল টকটকে গরু। কোন জাত এটা?
এটা শাহিওয়াল, ইন্ডিয়ান শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, ইন্ডিয়ান ব্রিডের শাহিওয়াল গরু।
ইন্ডিয়ান শাহিওয়াল।
কয় দাঁতে আছে এটা?
এটা চার দাঁত।
চার দাঁতে চলে গেছে এটা।
জি, এই একসাথে চার দাঁত পড়ছে।
আচ্ছা, এটা মানে এক কথা বলতে গেলে আপনাদের কাছে একটু বেশি সময় ধরে আছে।
জি,
এটা ওজন কেমন আছে তাহলে?
এটা সাড়ে সাতশো প্লাস প্লাস,
সাড়ে সাতশো প্লাস। আচ্ছা আচ্ছা, এগুলো দাম দর করে নিতে হবে।
দাম দর করে নিন।
শেষের যেটা আছে
এটা হলো ব্রাহ্মা ক্রস।
ক্রস ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা, অনেক বড় চুট এটা, মাশাআল্লাহ। দাঁত পড়েছে এটা?
হ্যাঁ, দাঁত দুই দাঁত, দুই দাঁত।
কয়টা দাঁত আছে এটার? দুই দাঁত।
জি,
আচ্ছা, এটা কেমন কি বলেন, দাম দর বলেন। আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে বিক্রি।
আলোচনা সাপেক্ষে। জি,
আচ্ছা, এরকম ক্রস ব্রাহ্মা আর কতগুলো আছে বড় সাইজের?
আরো চারটা পাঁচটা আছে।
বড় সাইজের চারটা। আচ্ছা, সাতশো কেজির উপরে যে লাইফ ওয়েট, এই ধরনের গরু কয় পিস আছে?
জি, পঁচিশ তিরিশটা।
পঁচিশ তিরিশটা আছে।
জি,
কোনো ক্রেতা কোনো খামার যদি চাই, খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে দাম দর করে নিয়ে নেবে।
আচ্ছা, সবচেয়ে বড় উপযোগী বিষয় হচ্ছে অনেক খামারি বলে থাকেন যে এগুলো ফিতার মাপ, পাশেই দেখতে পাচ্ছেন লাইফ ওয়েট মেশিন কিন্তু এখানে রয়েছে।
ফিটিং করা আছে।
আপনারা চাইলে সরাসরি খামারে দেখে শুনে নিতে পারবেন। তো আপনার ফোন নাম্বারটা বলেন, যদি কোনো ক্রেতা ভাইয়ের পছন্দ হয় কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
Zero
Zero one double seven zero
zero one double seven zero double one six nine five zero five zero.
double one six nine five zero. আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে?
এই বর্তমান।
আচ্ছা বলেন।
আরেকটা নাম্বার হচ্ছে zero one seven one one three three zero five four six.
Zero one seven one one three three zero five four six.
এর ইমো হোয়াটসঅ্যাপ সব।
Imo WhatsApp আছে, যোগাযোগ করে নিতে পারবে। তো ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।